আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। রাফসা নিউজে সবাইকে স্বাগতম। আওয়ামী লীগের সঙ্গে ভাগাভাগিতে পাওয়া ছয়টি আসনের মধ্যে চারটিতে হেরেছে চোদ্দ দলীয় জোটের শরিকরা। জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি হাসানুল হক ইনু, ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক ফজলে হোসেন বাদশাহ ও জেপির চেয়ারম্যান আনোয়ার হোসেন মঞ্জু হেরেছেন স্বতন্ত্র প্রার্থীর কাছে। আওয়ামী লীগের ছাড় দেওয়া ছয়টি আসনের দুটিতে জয়ী হয়েছেন শরিকেরা। তারা হলেন বরিশাল দুই আসনের ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন ও বগুড়া চার আসনের জাসদের রেজাউল করিম তানসেন। ওয়ার্কার্স পার্টি ছেড়ে দেওয়া বরিশাল দুই আসনে দলের সভাপতি রাশেদ খান মেনন বিজয়ী হলেও রাজশাহী দুই আসনে হেরেছেন দলের সাধারণ সম্পাদক ফজলে হোসেন বাদশাহ। জাসদকে ছেড়ে দেওয়া আসনগুলোর মধ্যে কুষ্টিয়া দুই আসনে দলটির সভাপতি হাসানুল হক ইনু ও লক্ষ্মীপুরের চার আসনে মোশাররফ হোসেন হেরেছেন স্বতন্ত্রদের কাছে। আর বগুড়া চার আসনে বিজয়ী হয়েছেন রেজাউল করিম তানসেন। জেপি মঞ্জুকে ছেড়ে দেওয়া হয় পিরোজপুর দুই আসনে, কিন্তু তিনিও ধরাশায়ী হন স্বতন্ত্র প্রার্থীর কাছে। ছাড় পাওয়া আসনগুলোতে ছয়জনই নির্বাচন করেন নৌকা প্রতীকে। এদিকে রাজশাহী দুই আসনে হেরে গিয়ে ফজলে হোসেন বাদশাহ বলেন, আমি নির্বাচনের ফলাফলে বড় হতাশ এবং আশাহত হয়েছি এবং নির্বাচন ব্যবস্থা নিয়েও হতাশ হয়েছি। জাসদ সভাপতি হাসানুল হক ইনু বলেন, খুব পরিকল্পিতভাবে ভোটে কারচুপি হয়েছে এবং প্রশাসনের রহস্যজনক নীরবতায় আমি ক্ষতিগ্রস্ত হয়েছি এবং হেরেছি। ওয়ার্কার্স পার্টির প্রার্থী বলেন, এই নির্বাচনের ফলাফল নিয়ে তাদের দল অসন্তুষ্ট প্রকাশ করেছে। জনাব ফজলে হোসেন বাদশাহ বলেন, আমি মনে করি যে অনেক ধরনের ষড়যন্ত্র করা হয়েছে আমাকে হারানোর জন্য। তিনি নির্বাচন কমিশনকে তার এলাকার নির্বাচন নিয়ে একটি তদন্ত করার আহ্বানও জানান। শেষমেশ তাদের হারে বিপর্যস্ত হয়েছে শরিক দলগুলো। জোটের রাজনীতি আগামীতে কোন পথে যাবে তার জন্য দলগুলোর অভ্যন্তরীণ বৈঠক পর্যন্ত অপেক্ষা করতে হবে। এরপরেই সিদ্ধান্ত আসবে জোটের রাজনীতি কেমন হবে।